নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, রাজ্যের মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবথেকে উল্লেখযোগ্য প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করলে রাজ্যে চালু থাকা অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাবেন না মহিলারা। বন্ধুরা, আজ এমন একটি প্রকল্পের কথা বলবো যে প্রকল্পে আবেদন করলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেরও টাকা পাবেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারের সাথে আরও এক হাজার টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, ভাণ্ডার প্রকল্পের সাথে কোন প্রকল্পে আবেদন করলে এই এক হাজার টাকা পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বিগত কয়েক বছরে রাজ্যে চালু হওয়া মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্প রাজ্যবাসীকে নানাভাবে সাহায্য করে এসেছে। পশ্চিমবঙ্গ সরকার জনকল্যাণ স্বার্থে বিগত বছরগুলিতে একগুচ্ছ প্রকল্প চালু করেছেন। আর পশ্চিমবঙ্গ সরকারের এই সকল প্রকল্পগুলি জনসাধারণকে আর্থিক সাহায্য প্রদান করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে আপনার জন্য সুখবর। বর্তমানে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলারা পেয়ে থাকেন প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা। গত কয়েক বছরে এই প্রকল্পের জন্য আবেদন জমা করেছেন প্রচুর মহিলা। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনেও অনেক মহিলার নাম নথিভুক্ত হতে চলেছে বলে জানা যাচ্ছে। আবার এও জানা যাচ্ছে বন্ধুরা, খুব শীঘ্রই হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে বন্ধুরা এক হাজার পাঁচশো ও দু হাজার টাকা আর্থিক সাহায্য মিলতে পারে। যদিও বন্ধুরা এখনও পর্যন্ত কোনো সরকারি ঘোষণা হয়নি, তবে বন্ধুরা জানা গিয়েছে আসন্ন বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিতে পারেন বলে সূত্রের খবর। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে কোন প্রকল্পে আবেদন করলে আপনারা প্রতি মাসে এক হাজার টাকা পাবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও রাজ্য সরকারের আছে আরও অনেক প্রকল্প, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, তরুণের স্বপ্ন, শিক্ষাশ্রী প্রকল্প, যুবশ্রী, সবুজ সাথী, রূপশ্রী, কৃষক বন্ধুর মতন প্রকল্প। এই সকল প্রকল্প মাসে মাসে টাকা পেয়ে থাকেন রাজ্যবাসী। বাংলার মহিলা থেকে পুরুষ, যুবক থেকে যুবতী সকলের কথা মাথায় রেখে এই সকল প্রকল্প চালু করা হয়েছে বঙ্গে।
তবে আজকে আমরা এমন একটি প্রকল্প সম্পর্কে আলোচনা করব যে প্রকল্পটি রাজ্য সরকার চালু করেছে। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে যারা উপভোক্তা তারা এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি বিধবা ভাতা প্রকল্প থেকেও আর্থিক সাহায্য পাবেন। বাংলার সরকার দু হাজার দশ সালে বিধবা ভাতা প্রকল্প চালু করেন। এই প্রকল্পের দ্বারা পশ্চিমবঙ্গের বিধবা মহিলারা প্রতি মাসে আর্থিক সাহায্য পান। রাজ্য সরকারি তরফে তাদের টাকা পাঠানো হয়। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা বিধবা মহিলাদের জন্য এই প্রকল্পটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এমনকি পশ্চিমবঙ্গে যারা বিগত দশ বছর ধরে বসবাস করছেন এমন ব্যক্তিরাও এই সরকারি প্রকল্পের সুবিধা পাবেন। নির্দিষ্ট নিয়ম মেনে আবেদন করলে প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে সরাসরি সরকারের তরফে। যারা এই প্রকল্পে নতুন করে আবেদন করতে চান তারা ডিসেম্বরে আবার রাজ্যে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানে আবেদন জমা করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি যারা যারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করবেন তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ দুই প্রকল্পের টাকাই আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনারা বন্ধুরা যারা এখনও পর্যন্ত বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেননি, আপনারা যদি বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে চান তাহলে ডিসেম্বর মাসে আবার রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে। এই ক্যাম্পে গিয়ে আপনারা নতুন করে বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন।